দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক অবস্থান করছি আজ সাঁথিয়া বোয়ালমারী হাট, পাবনা জেলার সাঁথিয়া বোয়ালমারী হাট। আজ তিনই এপ্রিল। আজকে আপনারা জানিয়ে দেবো আজকে বাজার পরিস্থিতি কেমন, আপনারা সাথে থাকুন। আপনারা জানেন বাংলাদেশের এক তৃতীয়াংশ কিন্তু এই পেঁয়াজ, এই পাবনা জেলার পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় গিয়ে কিন্তু এই চাহিদা মিটা মিটিয়ে থাকে। আর প্রেক্ষাপটে আজকে আমরা সাঁথিয়া বোয়ালমারী হাটে এসেছি। আজকে বাজার পরিস্থিতি কেমন সেটা একটু জানবো আমরা। এখানে জানেন অনেক পুরাতন একটি হাট এবং ঐতিহ্য একটি হাট, দেশি পেঁয়াজ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা আজকে কেমন যাচ্ছে বাজার?
বাজার হাজার এগারো হাজার এগারো।
হাজার। এইটা এই পেঁয়াজ কি রাখা যাবে কাকা?
না, এটা লেখা যাবে না।
এই রাখা যাবে না। আর রাখি পেঁয়াজ কেমন আজকে বাজার?
হ্যাঁ,
রাখি পেঁয়াজ কেমন?
বুঝি নেই।
রাখি পেঁয়াজটা কেমন যেটা রাখবে, এটা কত করে যাচ্ছে?
সেটা ভালো, সেটা ভালো। সেটা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। তার মানে এইটা রাখা যাবে না, এটা কাঁচা, এটা কাঁচা।
না, এটা রাখা যাবে না, এটা কাঁচা ছোটা ছোটা ফুল ফুল।
ও ছোটা ফুল, ও রাখা যাবে না এটা, আপনাদেরও রাখা যাবে না এই ফুল না।
আর ওই ভালোটা আছে, ওটা রাখাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো এখন দাম কত আজকে?
কেমন আসি না পাইলে।
ঈদের আগে কেমন ছিল বাজার?
ঈদের আগে ছিল ওই হাজার এগারো, এই বাজারই ছিল, এইরকম বাজারই ছিল, বাড়ে নাই।
এরকমই, কিন্তু বাড়ে নাই, এরকমই আছে। আচ্ছা আচ্ছা, এটা কোন হাট? এটা কোন হাট?
হ্যাঁ, এটা সাতিয়া সাতিয়া পাবনা।
সাঁথিয়া পাবনা। পাবনা। আমি এই বড় ভাইদের পেঁয়াজটা দেখি, এটা কি কিংস নাকি সুলতান?
না, এরা তো সুলতান,
ও বাবা, অনেক পেঁয়াজের নাম তো।
সুলতান এগারোশো বিশ টাকা বলছি, বিশ টাকা।
কেমন দাম বলছে? এগারোশো বিশ টাকা। এটা আপনার এর আগে কি বিক্রি করছেন?
না, আজ প্রথম।
আজ প্রথম। এবারে পেঁয়াজের দাম কেমন বুঝতে পারছেন?
ধরেন বাধাই যেটা ধরছে সেটা হচ্ছে আপনার তেরোশো চোদ্দশো টাকা বাধাই, যেটা চাঙায় রাখা যায়, ঠিক আছে।
তেরোশো চোদ্দশো যে দামটা যাচ্ছে আপনারা কৃষকরা, হ্যাঁ, তাহলে এই যে লস যাবে টোটাল
কৃষক ভাইয়া, কৃষক লস হবে আমাদের। হ্যাঁ, লস যাবে। ধরেন টোটাল ধরেন বই টুই লেখা দিয়ে কামলা টামলা দিয়ে আপনার এক হাজার এগারোশো টাকা মন পড়েছে ভাইয়া, পড়ে যাচ্ছে ভাইয়া, কৃষকের লস হবে ভাইয়া, বুঝছেন?
পড়েই যাচ্ছে।
মাথায় বাড়ি ব্যাপারী ভাই আছে
ব্যাপারী ভাই আজকে সর্বোচ্চ কত কিনছেন আজকে হাটে?
আমি ভাই আপনি কিনছি আপনার সাড়ে এগারোশো থেকে বারোশো দুটো একটা কিনা আছে।
বারোশো দু একটা কিনেছে।
আমার আমার নিউজ দেওয়া যাবে না জান।
আচ্ছা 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 ছোট। আচ্ছা, এটা কেমন বলতেছে আজকে?
এগারোশো।
এগারোশো ছোটা। আচ্ছা আচ্ছা, তার মানে রাখি পেঁয়াজের দাম বেশি।
দর্শক, আমি একটু হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। আজকে ঈদের পরের কিন্তু হাট, এই সাঁথিয়া বোয়ালমারী হাট। ঈদের পরে হাটে অনেক পেঁয়াজই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই, এটা কেমন দাম আজকে?
বারোশো করছে।
বারোশো বলতেছে না? এটা কি রাখা যাবে? রাখা যাবে না? আপনি আসছেন কোথা থেকে?
আইসে হলো মটকা, সাথিয়া মটকা।
দত্তপাড়া থেকে। এই প্রথম বিক্রি করলেন নাকি আগে বিক্রি করছেন?
হ্যাঁ, আগে বিক্রি করছি
বিক্রি করছেন। কয় বিঘা লাগাইছিলেন এবার?
দুই বিঘের মতো।
দুই বিঘা। বা এবারের দাম তো অনেক কম,
এবার দাম কম,
গত বছর তো ভালো তো দাম পাইছিলেন,
গত বছর দাম ভালো পাইছিল,
ওই আশাতেই লাগাইছিলেন, এবার তো দামই নাই।
এবার দাম নেই।
কত হলে মোটামুটি আপনাদের স্বাচ্ছন্দ্য বোধ বা একটা কৃষক মনে করবে?
দুই হাজার দুই হাজার বাজার থেকে যায় ঠিক, দুই হাজার বাইশশো এরকম বাজারে।
দুই হাজার হলে হবে না? তাছাড়া আপনাদের লস যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই। দর্শক, আমরা একটু হাটটা কিন্তু আপনাদের ঘুরে দেখাচ্ছি। আহ কৃষক ভাইরা খালি এটাই বলছে যে দামটা যাচ্ছে তাদের লস হচ্ছে। যদি দুই হাজার টাকা মনে হতো তাও তারা কিছু টাকা ঘরে নিতে পারতো। ঈদের আগের থেকে শুরু করে এখন রাখি পেঁয়াজটাও সেম একই দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন কাকা? এটা কেমন দাম বলছে এটা আপনাকে?
একটা দুটি আনছিলাম চোদ্দশো টাকা বেচছি।
ওরে বাবা, চোদ্দশো বেচছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সর্বোচ্চ ভালো পেঁয়াজ চোদ্দশো। ওইটা কি ঈদের আগে কি বিক্রি করছিলেন? যেটা বিক্রি করছেন চোদ্দশো, কত বিক্রি করছিলেন?
এ তখন বিক্রি করেছিলাম ছোটা মোটা ওই বারোশো সাড়ে বারোশো, একটু বাড়তেছে।
দাম কি একটু বাড়তেছে একটু? এক কারণটা কি হঠাৎ বাধাই লেগে গেছে?
বাদাই
আচ্ছা কাকা, আমরা আসি কোন হাটে?
সাঁথিয়া বোয়ালমারী
বোয়ালমারীর পাবনা হাট, পাবনা জেলা।
পাবনা পাবনা হয়।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু সর্বোচ্চ বাজার জানতে পাচ্ছি। এখানে চোদ্দশো টাকাও কিন্তু রাখি পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই সাঁথিয়া বোয়ালমারী থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক বাজার টিভির পাশে থাকবেন।
আবার দেশে আটা বেশি আছে আটা আবার।
আল্লাহ।